আপনারা কি জানেন বিটিএস এর v এবং ব্ল্যাকপিঙ্ক এর Jennie-র ডেটিং গুজবটি ঠিক কতবার ছড়িয়েছিল? কিন্তু এই গুজবটি কি সত্যি নাকি সবটাই ভুয়ো? তাদের প্যারিসের ছবি লিক হওয়ার পেছনে কি আসলেই কোনো প্ল্যান ছিল? আজ আমি আপনাদেরকে বলবো v ও Jennie-র ডেটিং রিউমার্সের আসল সত্য। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাওয়া যাক। 2021 সালে প্রথমবারের মতো v ও Jennie-র ডেটিং গুজব ছড়ায়, যখন v ইনস্টাগ্রামে একজনকে আনফলো করেন এবং পরে সেটিকে ভুল বলেন। এরপর 2022 সালে একটি ছবি লিক হয় যেখানে v এবং Jennie একসঙ্গে জেজু আইল্যান্ডে ছিল বলে দাবি করা হয়। অনেকে বলে এটি এআই জেনারেটেড ফটো, কিন্তু কয়েকজন লিকারের দাবি এটি সত্যিকারের ছবি। 2022 সালে Jennie-র আইক্লাউড অ্যালেজেডলি হ্যাকড হয় এবং সেখানে v এর সঙ্গে তার কিছু ব্যক্তিগত ছবিও লিক হয়। 2023 সালে প্যারিসে একসঙ্গে হাঁটতে দেখা যায় তাদের, যা পাপারাজ্জিরা ধারণা করেন। হাইব বা YG entertainment কেউই এ বিষয়ে স্পষ্ট কিছু বলেননি। কিন্তু প্রশ্ন থেকে যায় যে এই ছবিগুলো কি সত্যি নাকি ফেক? Jennie অ্যান্ড v কি কেবল বন্ধু নাকি সত্যিই ডেট করছিল? ডিসপ্যাচ কি বলেন এই গুজব নিয়ে? ডিসপ্যাচ সাধারণত কেপপ সেলিব্রিটিদের ডেটিং নিউজ প্রথমেই প্রকাশ করে থাকে, কিন্তু Jennie অ্যান্ড v এর ব্যাপারে ডিসপ্যাচ কখনোই কিছু বলেননি। তাহলে কি তাদের সম্পর্ক সত্যিই ছিল নাকি এটা শুধুই ভুয়া গুজব? তাহলে কি তাদের সম্পর্ক সত্যিই ছিল নাকি এটা শুধুই ভুয়া গুজব? হাইব এবং YG কখনোই সরাসরি কিছু বলেননি। তবে YG বলেছিল, আমরা আমাদের আর্টিস্টদের প্রাইভেসি নিয়ে কোনো মন্তব্যই করব না। হাইবও এই কথাই বলেছিল, কিন্তু সত্যটা জানায়নি। কিন্তু প্রশ্ন হচ্ছে, সত্যি কিছু থাকলে কেন হাইব বা YG এটা অস্বীকার করল না? v এবং Jennie-র ডেটিং রিউমার্স নিয়ে আর্মি এবং ব্লিঙ্কসের মধ্যে অনেক বড় তর্ক হয়েছিল। অনেকেই বলে এটি ব্যক্তিগত বিষয়, আমরা এখানে না আসলেই ভালো হয়। আবার অনেকেই বলছে হাইব এবং YG সত্যি কেন লুকাচ্ছে। কিছু কনফার্ম হয়নি, কিন্তু ফ্যানরা এখনও বিশ্বাস করে তাদের মধ্যে কিছু একটা ছিল। কেপপ ইন্ডাস্ট্রিতে ডেটিং খুব সেন্সিটিভ একটি ইস্যু। বিটিএস অ্যান্ড ব্ল্যাকপিঙ্ক এর মতো গ্রুপের ক্ষেত্রে ডেটিং সাধারণত লুকিয়ে রাখা হয়। Jennie-র এর আগেও জি ড্রাগন ও কায়ের সঙ্গে ডেটিং রিউমার চলছিল। বিটিএসের v আগেও বলেছে, আমি আমার ব্যক্তিগত জীবন নিয়ে কম কথা বলি। তাহলে v এবং Jennie-র ব্যাপারটা কি সত্যি ছিল নাকি ফেক? তোমার কি মনে হয়? কমেন্ট করে জানাও। তো এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি তোমাদের সবার কাছে ভালো লেগেছে।